ব্রাজিলের তারকা ফরওয়ার্ডার ভিনিসিয়াস জুনিয়রের বড় অঙ্কের বেতন বৃদ্ধির দাবিতে নতুন করে চাপে পড়েছে রিয়াল মাদ্রিদ। সঙ্গে রয়েছে চুক্তি নবায়নের বিপরীতে মোটা অঙ্কের বোনাস, যা ক্লাবের বর্তমান বেতন কাঠামোকে ছাড়িয়ে যেতে পারে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভিনিসিয়াসের এই উচ্চতর আর্থিক চাহিদার মূল কারণ ফরাসি ফুটবলার কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে আসার সময় পাওয়া বিশাল সাইনিং বোনাসকে কেন্দ্র করে। এমবাপ্পে গত গ্রীষ্মে ফ্রি এজেন্ট হিসেবে রিয়ালে যোগ দেন এবং তার চুক্তির আর্থিক বিবরণ ভিনির জন্য এখন এক ধরনের রেফারেন্স পয়েন্ট হয়ে উঠেছে। এদিকে ক্লাবের সঙ্গে তার সম্পর্কের টানাপোড়েন এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে তার চুক্তি নবায়ন তো দূরের কথা, বরং ক্লাব কর্তারা এখন ভাবছেন তাকে বিক্রির পথেই হাঁটবেন কিনা, তবে এখনও নিশ্চিত না। এই জটিল পরিস্থিতিতে লাভবান হতে পারেন ব্রাজিলিয়ান আরেক ফরওয়ার্ডার রদ্রিগো। স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্ট জানিয়েছেন, ভিনিসিয়াসের সঙ্গে চুক্তি নবায়ন যদি অনিশ্চয়তায় পড়ে তবে রদ্রিগোর সম্ভাব্য দলবদল আপাতত বন্ধ রাখতে হবে। রদ্রিগোর চুক্তির মেয়াদ ভিনির তুলনায় এক বছর বেশি এবং ক্লাব তার ট্রান্সফার মূল্য নির্ধারণ করেছে 100 মিলিয়ন ইউরো, যা প্রায় 116 মিলিয়ন মার্কিন ডলার। তবে সমস্যা একটাই, রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেসের সংখ্যা ভিনিসিয়াসকে ক্লাবের সর্বোচ্চ পারিশ্রমিক দেওয়া হলে অন্য তারকারাও একই রকম দাবি তুলবেন। তাই ব্যয়সীমা ধরে রাখতে গিয়ে রিয়াল এখন গ্রীষ্মকালীন বড় খরচ পুজিয়ে নিতে দুজনের একজনকে বিক্রির কথা ভাবছে। রিয়ালের নতুন কোচ জাবি আলোনসোর অধীনে এখন পর্যন্ত মাত্র 92 মিনিট খেলেছেন রদ্রিগো। 6 ম্যাচের মধ্যে 3টিতেই ছিলেন বেঞ্চে। তবুও শোনা যাচ্ছে রদ্রিগো বার্নাবুতেই থাকতে চান এবং ভিনির বিদায়ে তিনি অ্যালোনসোর রচনায় ফিরে আসতে পারেন। সূত্র বলছে, অ্যালোনসো ভবিষ্যতে হয়তো এমবাপ্পে বা ভিনিসিয়াস দুজনের মধ্যে একজনকে বেঞ্চে বসিয়ে দলের কাঠামোগত ভারসাম্য আনতে চান। সেক্ষেত্রে রদ্রিগো নিজেকে প্রমাণের একটি বড় সুযোগ পাবেন। তবে ক্লাব এখনও রদ্রিগোকে ছাড়ার পক্ষেই আগ্রহী বলে জোরালো গুঞ্জন রয়েছে। অপরদিকে রদ্রিগোর ভবিষ্যৎ নির্ভর করছে তার নিজের সিদ্ধান্তের উপর। ইংলিশ প্রিমিয়ার লিগের দুই জায়ান্ট আর্সেনাল ও লিভারপুল ইতিমধ্যে তাকে নিয়ে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে। আর্সেনাল সামনের কাতারে থাকলেও লিভারপুলও সমানভাবে প্রস্তুত রদ্রিগোর জন্য লড়াই করতে।